এখন আমরা চ দিয়ে যুক্তাক্ষর বা যুক্তবর্ণগুলো জানবো, সেই সঙ্গে এই যুক্তবর্ণ দিয়ে যে ধরনের শব্দ গঠিত হয় কিছু কিছু শব্দ উদাহরণ হিসেবে জেনে নেব। তো প্রথমে আমরা জানব চয় চ। এই চয়ের সাথে চ যুক্ত হয়ে বা যুক্তবর্ণ গঠন হয়, সেক্ষেত্রে আমরা উদাহরণ হিসেবে পাবো বাচ্চা, চচ্চড়ি। এরপর জানবো চয় ছ, এক্ষেত্রে চয়ের সঙ্গে ছ যুক্ত হয় এবং যে শব্দগুলো আমরা পাবো আচ্ছা, ইচ্ছা ইত্যাদি। চয় জফলা, এক্ষেত্রে চয়ের সঙ্গে অন্তস্থ জ যুক্ত হয়, চেটাল, পাচ্য, চেলা, চ্যাটার্জি ইত্যাদি। চয় ছ ব, এক্ষেত্রে আমরা পাবো চয়ের সঙ্গে ছ এবং ব, এই তিনটি বর্ণ যুক্ত হয়ে শব্দ গঠিত করে, যেমন জলোচ্ছ্বাস। চ ছ এবং রফলা, এক্ষেত্রে চয়ের সঙ্গে ছ এবং র যুক্ত হয়, সেক্ষেত্রে আমরা শব্দ পাবো উৎসাহ। এবং চয়ের সঙ্গে ইয় যুক্ত হয়ে শব্দ গঠিত হয় যুক্তবর্ণ হিসেবে, যেমন যান জানচা। চয় ব, এক্ষেত্রে চয়ের সঙ্গে ব যুক্ত হয়, যেমন চি। তো আজকে আমরা জেনে নিলাম চয়ের সঙ্গে যে যুক্ত অক্ষর বা যুক্ত বর্ণগুলো গঠিত হয় সেগুলো। কেমন লাগলো জানা।